Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। এখন অলমোস্ট কটা বাজে জানো? এগারোটা পনেরো মতন বাজে। আমি সকালে মোটামুটি সাড়ে দশটার মধ্যে ঘুম থেকে উঠে গেছি, সাড়ে দশটার আগেই উঠেছি। উঠে এই ফোন ঘাটাঘাটি আমাদের যা হয়ে থাকে, উঠে একটু ফোনটাকে দেখলাম, দেখে টেকে ফ্রেশ ট্রেশ হয়ে এই রেডি হলাম, এখন বেরোচ্ছি। ওই যে তোমাদের বললাম না, এখন প্রতিদিন এই রোদের রোদ থাক ঝড় থাক যাই থাক বেরোতে হবে। সব থেকে বেশি কষ্ট হয় বৃষ্টি হলে তো কষ্ট হয় না, এই রোদটা বাইরে যা ঠাটা পড়ে না, তাতে বেরোতে খুব কষ্ট হয়। এই এক গাদা সানস্ক্রিন মুখে মেখে এখন বসলাম একটুখানি, জাস্ট দশ মিনিট বসবো, বসে তারপরে বেরোবো। কাজ প্রত্যেক দিন সকালে বেরোনোটা একটা আমার কাজ হয়ে দাঁড়িয়েছে, বেরোতে হবেই। আর কাজগুলো কে করবে বাবার আমি ছাড়া, আর তো কেউ নেই, তো সেই জন্য যেন তেন প্রকারে আমাকে বেরোতেই হবে, করতেই হবে। তবে আজকে রান্নাবান্না কিছু করতে পারবো বলে মনে হচ্ছে না, আজকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে। তো মা স্নান টান করে গোপলাকে স্নান করিয়ে এই যে গোপলাকে বসিয়ে দিয়েছে। আর ও এখন একদম সফট সফট কটন মেটেরিয়ালসের জামা পরে, যেগুলো ওই যে দিদুন নাইটির হাতা দিয়ে বানিয়ে দিয়েছিল, ওগুলো পরতে খুব ভালোবাসে। ও এমনি জামাটা গরমকালে আর যতই কটনের জামা ওকে এনে দিই না কেন, ওগুলো এখন আর পরতে পারছে না, চাইছেও না। তো তাই জন্য ওইগুলোই ওকে এখন পরিয়ে দেওয়া হয়। মা এখন নিচের পুজো টুজো দিয়ে আমার দেবতাগণদের পুজো দিয়ে যাবে ওপরে। তো আমি কিছুক্ষণ বসে তারপর বেরোবো, বেরিয়ে আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, বাড়ি এসে একবারে দেখা হবে। এই গরমে রোদে পুড়ে আমার কি হালাত হয়ে হবে সেটা তোমাদের এসে দেখাবো আজকে।
আমি তো একটু বসেছিলাম ততক্ষণ মায়ের পুজো পাঠ কমপ্লিট। যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটা ফুল দিয়ে সাজানো হয় না ততক্ষণ কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। ফুল পড়লেই জায়গাটার কেমন প্রাণ ফিরে আসে। দেখো কত ফুল, এক একদিন ঝুড়িটা ফুল ভর্তি দেখতে এক এক রকম লাগে। কোনোদিন সাদা দোপাটিতে পুরো ভর্তি থাকে, কোনোদিন আবার লাল দোপাটিতে পুরো ভর্তি থাকে। ওই কটা তো দোপাটি গাছ, তবে ঝুড়ি ভর্তি কেমন ফুল দেখো। এখন প্রায় অলমোস্ট তিনটে মতন বাজে, আমি জাস্ট শ্যাম্পু করে ঘরে ঢুকলাম। ভাবো আজকে কতটা লেট হয়ে গেছে আমার। রোদের মধ্যে সমস্ত কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে প্রায় অলমোস্ট আড়াইটে মতন বেজে গেছে। তারপর একটু বসে মা একটু ঘোল বানিয়ে দিয়েছিল, সেটা খেয়ে দৌড়ে গেলাম স্নান করতে। জল তো চলেই গেছে, মা জল ড্রামে ড্রামে ভর্তি করে রেখেছিল।
আজকে তো রান্নাবান্না মা করেছে, এবার যাব খেতে, কারণ চরম খিদে পেয়েছে, অলরেডি অনেক লেট, বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা বসবো খেতে। আজকে কি রান্না করেছো মা? আজকে টেংরু মাছ হয়েছে, টেংরু মাছ আর পটল তেল, সেটা জানি, কিন্তু পেটটা বিশাল খিদেতে এরকম এরকম করছে, এরকম এরকম। গরমে বাইরে রোদ থেকে ঘুরে এসে না জাস্ট এক্সস্টেড লাগছে, মনে হচ্ছে এখনই ঘুমাই। ওদিকে ওষুধ দেওয়া নিয়ে রোজ আমাদের বাড়িতে ঝামেলা। বাবাকে টাইমে ওষুধ দিতে বলেছে, বাবা টাইমে ওষুধ দেবে না, বারোটার ওষুধ দেবে একটায়, নটার ওষুধ দেবে এগারোটায়, এরকম করলে কি আর চোখ ঠিক হবে? ভগবানই জানে।
কি করা যাবে, কারোর কথা না শুনলে তো কিছু করার নেই। চলো এই রেডি হলাম জাস্ট, এখন অলমোস্ট বাজে ছটা মতন। এখন যাচ্ছি কাঁচরাপাড়ায়, পান্ডা দাদাকে নিয়ে যাব, কারণ বাবা আর বাড়িতে এখনও কাজ হচ্ছে, বাবা এখন আর বেরোতে পারবে না। তো মোটামুটি অনেক কাজ আছে, গিয়ে তোমাদের সাথে বলবো। ওয়েদারের অবস্থা খারাপ, মানে খারাপ মানে রাস্তায় বেরোনোর জন্য খারাপ, কিন্তু আমাদের জন্য ভালো, কারণ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখলেই তো আম টাম সব কুড়িয়ে নিয়ে এসছি, এখন বেরোই। হ্যাঁ না ব্যাগ নিতে হবে না, তো পেপারটা হাতে, শুধু তো হাতে পেপারটা, আর কিছু থাকবে না।
এই যে ব্যাগটা নিয়ে যা, এটা সুন্দর ব্যাগ। বৃষ্টি আসবে,
আরে আমার তো সে ব্যাগ নেবো কেন, আমার তো ফোনটা হাতেই থাকবে।
আরে বৃষ্টি আসবে তো, তো দুটো ফোন কেন হাতে নিয়ে এরকম করে যাবি? বৃষ্টি আসতে ব্যালেন্সলেস হয়ে যাবে তারপরে।
কি ব্যালেন্সলেস হবে কি বলে আমার মা, বুঝতেই পারি না।
ব্যাগ নিয়ে যা, সুন্দর ব্যাগ, কাগজ মাগজ আবার সে ভিজে যাবে, ছাতা ব্যাগ নিয়ে যা, নে ধর ধর।
জোর জবরদস্তি ব্যাগপত্র নিয়ে হাজির হলাম যে এই উদ্দেশ্যে এসেছি। আসলে জামাই ষষ্ঠী তো সামনেই তোমরা জানোই, তাই সৌরভ দাদা মানে আমার ডিয়ারেস্ট জিজুর জন্য এখান থেকে যাবে বাঙালিয়ানা পাঞ্জাবি, কারণ দিল্লিতে তাও এই বাঙালিয়ানা পাঞ্জাবি খুঁজে পাওয়া খুব মুশকিল। আসলে দাদা না খুব বেশি পাঞ্জাবি পরতে ভালোবাসে, আর এই বাঙালিয়ানা স্টাইলের পাঞ্জাবিগুলো তো খুব বেশি ফেভারিট দাদার। তাই ঠিক করেছে এবার জামাই ষষ্ঠীতে গিফট হিসেবে দাদা পাঞ্জাবি নেবে, আর সেই পাঞ্জাবি পছন্দ করার দায়িত্ব পড়েছে আমার ওপর। তাই তড়িঘড়ি করে কাঁচরাপাড়ায় ছুট লাগালাম, কারণ পছন্দ করে সময়ের আগে তো পাঠাতে হবে। তবে কিনে নেওয়াটা আমাদের এখানে যতটা ইজি ব্যাপার, এই পাঠানোটার জন্য আমাকে কত যে ঝুঁকি সামলাতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, জিজুর এই বছর প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, আর শালি এইটুকানি ঝুঁকি সামলাবে না তাহলে আবার কেমন শালি। এদিকে ভিডিও কলে সেই দিল্লি থেকে সপরিবারে চলছে পাঞ্জাবি পছন্দ করা। এই দুটো হোয়াইট কালারের মধ্যে যে কোনো একটা ওরা নেবে। আসলে দুটো পাঞ্জাবি পছন্দ করার ব্যাপার আছে, এই পাঞ্জাবিটা আমার তার মধ্যে একটু বেশি ভালো লেগেছে, কালারটা একটু ডার্ক আসছে, কিন্তু সামনে থেকে আরো বেশি অপূর্ব লাগছে দেখতে, বিশ্বাস করো। আমি রুডিকেও বললাম জামাই ষষ্ঠীতে তোমাকেও তো কিছু কিনে দিতে হবে, তুমি যদি পাঞ্জাবি কেনো তাহলে আমি নিয়ে যাচ্ছি, আমার খুব ভালো লাগছে। রুডি বললো না একদমই না, কারণ পাঞ্জাবি কিনলে সেটা পরেই থাকবে, কবে না কবে পরবো তার কোনো ঠিক ঠিকানা নেই, পুজোর আগে না হয় কিনে নেওয়া যাবে। এখন যদি কিছু কিনতেই হয় তাহলে আমার প্রতিদিনের দরকারি কোনো কিছু কেনাটা ভালো, যেটা আমি ইউজ করতে পারবো। অনেকগুলোই সাদা পাঞ্জাবি সিলেক্ট করা হয়েছে, কিন্তু আমার না ওই যে কর্নারের যে সাদা লকেট করা পাঞ্জাবিটা, ওটা এত বেশি চোখে লেগে গেছে আমার আর অন্য কিছু চোখেই লাগছে না। আসলে ওরা দুই জামাই না খুব হিজিবিজি কোনো কিছু পছন্দ করে না, সিম্পল সোভার কোনো কিছু খুব হালকা কাজের মধ্যেই পছন্দ করে। আর রুডির জন্য তো মোটামুটি আমরা দুজনে গিয়ে পছন্দ করি, আমি যা পছন্দ করি মোটামুটি ওর পছন্দ হয়ে যায়, না হলে সেখানেই আমরা চেঞ্জ করে নিই। আসলে দাদা না এবার ঠিক করেছিল একটু সাইড বাটনের কিছু ট্রাই করবে, তাই আমাকে সেরকম কিছুই দেখতে বলছে।
আসলে সাইড বাটনের কিছু দাদা কখনো ট্রাই করেনি, তবে আমার না ওটা একদম চোখে লেগে গেছে, তো আর কোনো কিছু আমাকে যতই দেখাক আর মনে আসবে না। দেখো পছন্দ আমি যেই দুটো করেছি সেই দুটো তো অবভিয়াসলি বেটার, কিন্তু মনি তো বুঝতেই পারছো শাড়ি কেনার সময় মনিকে তো তোমাদের দেখিয়েছিলাম ও কতটা খুঁতখুঁতে।
যে
আর সামনে এই কিছুদিন আগে যখন মাসিমণি এসেছিল তখনও একটা পাঞ্জাবি কিনে পাঠিয়েছিলাম, ওই পাঞ্জাবিটা নাকি এখানকার বাঙালিয়ানা স্টাইলের না, ওদের ওখানকার মতন, তাই ওই পাঞ্জাবিটা ওর আবার পছন্দ হয়নি। তাই আমি ভাবলাম এত দূর থেকে কিনে যখন পাঠাবো সেটা যদি ওরা ঘরে ফেলেই রাখে না পরে সেটা বেকার হবে, তাই ওদের পছন্দ মতো কিছু কেনাটাই বেটার। তবে এবারটা ওদের পছন্দটা আমার পছন্দের সাথে পুরোপুরি মিলে গেছে। দাদা তো বারবারই বলছে রায়া যেটা পছন্দ করবে তুমি সেটাই নিয়ে নাও, ওদিক থেকে আন্টিও একই কথা বলছে, কিন্তু যে পরবে তারও তো একটা চয়েস থাকা দরকার আছে কিনা বলো তো। ব্যাস মোটামুটি বড় কাজটা কমপ্লিট হয়ে গেল। আমার এই পাঞ্জাবি পছন্দ করাটা নিয়ে সব থেকে ঝুঁকির কাজ ছিল, সেটা তো কমপ্লিট হয়েছে। এবার এটা পাঠানো নিয়ে দৌড়োদৌড়ি চলবে আবার। আসলে আমাদের এখান থেকে পার্সেল পাঠাতে গেলে কোথায় যেতে হবে না যেতে হবে আমি এখনো পর্যন্ত কিছুই জানি না, কারণ কোনোদিনও কাউকে পার্সেল পাঠানোর প্রয়োজন পড়েনি।
তবে
তবে এবার এক প্রকার দৌড়োদৌড়ি করতে হবে এটা পাঠানোর জন্য, দেখি কি করা যায়। আর এদিকে মনি বললো যে শর্ট কুর্তা দেখতে কিছু, তবে এখানে শর্ট কুর্তাটা না সলিড কালারের একদম নর্মাল, আমার একদম ভালো লাগছে না। তাই মনিকে বললাম প্লিজ এখান থেকে শর্ট কুর্তা নিস না, আমার একটাও পছন্দ হচ্ছে না। পাঞ্জাবিগুলো যতটাই সুন্দর শর্ট কুর্তাগুলো ততটাই নর্মাল, আমার একদম ভালো লাগেনি। আসলে এখানকার চারিদিকটা না এক প্রকার পাঞ্জাবির খাজানা বলা যেতে পারে, চারিদিকটাতে শুধু বাঙালিয়ানা পাঞ্জাবিতে ভর্তি। যেমন সুন্দর কালেকশন তেমনই অফোর্ডেবল প্রাইস সেগুলোর। আমার তো ভীষণ ইচ্ছা করছে যে রুটির জন্য একটা নিয়ে নিতে, তবে এখানকার প্রাইসগুলো না পুজোর সময় যাবে বেড়ে, আর এখন কিনে রাখলে সেগুলো পুজো আস্তে আস্তে পুরনো হয়ে যাবে। আসলে পুজোর আগে আগে না নতুন জিনিস কেনার একটা আলাদাই আনন্দ আছে। নতুন জামা কাপড়ের সেই কড়মড়ে আওয়াজ, সেই নতুন জামা কাপড়ের আলাদা একটা গন্ধ, সবটাই বাক্সবন্দি থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তাই আর এসব ভেবে চিনতে কোনো লাভ নেই। এই দেখো এদিকে অনেক ঘাটাঘাটি করতে করতে এই শর্ট কুর্তাগুলো বেরিয়েছে, আর এগুলো দেখে মনে হচ্ছে ছোট বাচ্চাদের যে শার্টগুলো হয় না সেগুলোর মতন পুরো। আমারই দেখে পছন্দ হচ্ছে না, আর মনির তো আরোই পছন্দ হবে না, তাই আমিই ক্যান্সেল করে দিয়েছি। মনির আর বলার অপেক্ষায় থাকেনি। কেনাকাটা কমপ্লিট করে এবার আসলাম একটু মিয়া মোড়ে। পান্ডে দাদা পিয়ের জন্য কিছু পেস্ট্রি নেবে, পি নাকি আজকাল আবার পেস্ট্রি খেতে খুব ভালোবাসে, তাই বললো যখন এখানে এসেছি এখান থেকেই নিয়ে যাই, যেহেতু এখন আমের সিজন তাই ও পিয়ের জন্য ওই কাঁচা আম ফ্লেভারের পেস্ট্রিটাই নেবে। আমি বললাম অনেক কিছু আছে সেগুলো ট্রাই কর, বলছে সব কিছু খেয়ে নিয়েছে, এখন এই পেস্ট্রিটার দিকে নাকি নজর একটু বেশি। এই পেস্ট্রিগুলো না পাপান মাম্মামও খেতে খুব ভালোবাসে, আমি মাঝে মধ্যে কয়েকবার নিয়ে গেছিলাম, কিন্তু রুডি আমাকে দিয়েছে জোর বকা, কারণ এগুলোতে তো মিষ্টি থাকে প্রচুর পরিমাণে। দেখো আমি যেহেতু নিজেও একটু হেলথ কনসিয়াস, আর ওইদিকে রুডিও একটু উল্টোপাল্টা কোনো কিছু খেতে পছন্দ করে না, আমরা বাইরের খাবার দাবার তো ওই একদিন কি দুদিনই খাওয়া দাওয়া করি, বাকি সব দিন তো ঘরের জিনিসপত্রই খাওয়া দাওয়া করি। তাই আমি নিয়ে যেতাম ঠিকই, কিন্তু আস্তে আস্তে আমিও এগুলো নিয়ে যাওয়া বন্ধই করে দিয়েছি। সত্যি এগুলো প্রতি সপ্তাহে খাওয়াটা একদমই উচিত নয়। তারপর আসলাম চপের দোকানে, আর এদিকে লাইন দেখে তো আমার মাথায় হাত। আর এই চপের দোকানটায় চপের এত ভালো টেস্ট, কাকু দিয়ে একদম কুলিয়ে উঠতে পারে না। তবে আজকাল প্রত্যেক ঘরে রোগ আর রোগের কিন্তু অভাব নেই, তাই বলে কত কন্ট্রোল করা যায় বলো তো? সন্ধে হলেই তো মনটা একটু তেলেভাজা তেলেভাজা করতে থাকে। দোকানের এই ভিড়টা তারই পরিণতি বলতে পারো। কতজনের পরে যে লাইন পাবো তার কোনো ঠিক ঠিকানা তো নেই।
তবে
সন্ধেবেলা তেলেভাজার এই গন্ধটা যেভাবে চারিদিকে ছড়িয়ে সবাইকে ডাকতে থাকে, কেউ কি আর এই ভালোবাসার ডাক উপেক্ষা করে দোকানের সামনে ভিড় না জমিয়ে থাকতে পারে বলো তো? তবে আজ আমি সামনে থেকেও নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি, এই আর কি। চলো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
এখন প্রায় অলমোস্ট এগারোটা মতন বাজতে যায় না, বেজে গেছে এগারোটা পাঁচ। ওই দেখো এগারোটা পাঁচ বাজে, আর আমাদের এখানে মুষলধারে বৃষ্টি নেমেছে। আজকে একটা ভালো জিনিস কি জানো তো, বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা হচ্ছে। এত চরম লেভেল আজকে গরম ছিল, ওয়েদারটা পুরো নর্মাল হয়ে গেল, এসির দরকারই নেই রাত্রিবেলা। এইটা একটা ভালো যে ভেতরে একটু গরম আছে, কিন্তু ফ্যানের হাওয়াতে সেই গরমটা কেটে যাবে, সেই রকম ব্যাপার লাগবে না। আর বৃষ্টিটা দেখো কি মারাত্মক সুন্দর লাগছে। এই সময় বৃষ্টি হলে একটা ভালো জিনিস কি জানো তো, লোকে কাজ টাজ থেকে ফেরে, ফেরার পর শান্ত মতন ঘুমাতে পারে, কারণ ওয়েদারটা এত সুন্দর করে দেয়, আর ঘুমানোর কোনো অসুবিধাই থাকে না। চারিদিকটা একদম এত সুন্দর একটা প্লেজেন্ট ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। আহ এখন কি ভিজতে ইচ্ছা করছে, রাত্রে না হলে একটু ভিজতাম। সকালবেলা তো এখন আর বৃষ্টি হয় না, রাত্রে বৃষ্টি হয়, তাই ভেজার চান্সেসটা আর থাকে না। সকালবেলা বৃষ্টি হলে একটু ভিজতে পারতাম। কবে থেকে ভাবছি একটু সকালে বৃষ্টি হবে, সেটা আর হচ্ছে না। ওহ কি মারাত্মক যে সুন্দর ওয়েদারটা করে দিল, এত ভালোভাবে লোকজন কাজ থেকে ফিরে ঘুমাতে পারবে। সারাদিন লোকজন এতটাই টায়ার্ড থাকে, এখন ঘুমাতে পারবে একদম শান্ত মতন। আজকে ফ্ল্যাশিং হচ্ছে, মানে ঝিলিক দিচ্ছে, কিন্তু ওই থান্ডারিংটা নেই, ওরম জোরে জোরে গম গম করে আওয়াজ, সেই ব্যাপারটা নেই, তাই আরো ভালো লাগছে লোকজনের। মানে বৃষ্টিটাকে এত মারাত্মকভাবে এনজয় করা যাচ্ছে আজকে। উফ কি বলবো, মানে নেমেছে বলতে বলতেই গরম গরম শুরু হয়ে গেল। তবে সেটা আসতে অনেক জোরে জোরে না, সেদিন তোমাদের তো শুনিয়েছিলাম কি মারাত্মক জোরে জোরে বাজ পড়ছিল। রুডিও আটকে গেছে অফিসে, জানি না ও এখনো বেরোতে পারলো কিনা, ওকে একটা ফোন করতে হবে। মা এদিকে গেছে রুটি বানাতে। তবে ওয়েদারটা কি চরম ওয়েদার, শুধু দেখো, ও কি মারাত্মক ভালো যে হাওয়া দিচ্ছে, সেটা আর বলার অবকাশ রাখে না। আহ দাঁড়াও দেখি তোমাদের বাথরুমটা দেখাতে পারি নাকি। এই দেখো বাথরুমটা মোটামুটি যে আমাদের ওয়াশরুমটা সেটা যে তৈরি হয়েছে, এটা আরে ভিজে যাচ্ছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কিন্তু বৃষ্টির জলটা গায়ে পড়ছে, কি ভালো লাগছে দেখো। বাইরে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, চলো এবার ঘরে যাই।
মা তালা দিয়ে দিচ্ছিল, আমি বললাম দাঁড়াও দাঁড়াও তালা দিও না, সবাইকে একটু দেখাতে হবে না যে বৃষ্টি হচ্ছে এত সুন্দর। তোমাদের কার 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 কোথায় কোথায় এত সুন্দর বৃষ্টি হচ্ছে আমাকে একটু জানিও। এক হাতে তো তালাও দিতে পারবো না। হ্যাঁ কি বলছো মা,
পাস্তা করে খাওয়াবে না।
কি বলছো? পাস্তা করে খাওয়ালাম না। আর মা এখন এইটা খাবে ওটা খাবে সেটা খাবে, শুধু আবদার করতে থাকে। আর আমি সন্ধ্যেবেলাটা পুরো আমার কাছে ব্লগ ব্লক হয়ে যায়, একদম ব্লগ হয়ে যায় বলছি, ব্লক হয়ে যায় সন্ধ্যেবেলাটা আমার আর হয় না। ও মামা তালা মেরে গেটটা একটু খোলা রাখি, হ্যাঁ সুন্দর হাওয়া দিচ্ছে, কিছুক্ষণ খোলা রাখি তারপরে বন্ধ করে দেবো, কিছুক্ষণ খোলা থাক, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
তালা মেরে লাইটটা অফ করে দিবি।
হ্যাঁ লাইটটা অফ করে দেবো, কিন্তু তালাটা মেরে এটা খোলা থাক কিছুক্ষণ, ভালো লাগছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঘরটা ঠান্ডা হয়ে থাকবে। আর মশারও উৎপাতটা আজকে একটু কম আছে, অসুবিধা নেই। তবে আজকে আমাদের এখানে হাওয়া, এই দিকটার হাওয়াটা বেশি, ওইদিকে অত সুন্দর হাওয়া নেই। এই লাইটের আলোটা আমাদের ঘরে এমনভাবে পড়ে, আজকে বৃষ্টিটা ভালোভাবে এখানে থেকে দেখা যাচ্ছে না। দাঁড়াও তো একটু জুম করে দেখাই তোমাদের, পড়ছে নাকি ট্যানটা না কই, আয় আয় আয়, আরে আয় না। এই যে এতক্ষণ এটাই মিস করছিলাম, এই ব্যাপারটা তোমাদের দেখাতে পারছিলাম না। এত সুন্দর ওয়েদারটা, এত সুন্দর বৃষ্টিটা তোমাদের সাথে যদি শেয়ার না করতে পারি, এই যে এই লাইটের এখানে না বৃষ্টিটা এত সুন্দর করে পড়ে, দেখতে বিশাল ভালো লাগে, বিশাল। দেখো বৃষ্টি প্রিয় না এরকম মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল যে বৃষ্টি প্রিয় না। তবে বর্ষাকালে যে এরকম বৃষ্টি হয় সে বৃষ্টিটা মানুষের কাছে একটু অধৈর্য হয়ে যায়, কিন্তু এই অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য যে বৃষ্টিটা এখন হচ্ছে সেই বৃষ্টিটা খুব দরকার। আর এই সময় বৃষ্টিটা হয় সব থেকে সেফ, কারণ নটা আটটা নটার দিকে বৃষ্টি হলে যারা বিজনেসম্যান হয়, যারা অফিস ফেরত হয়, তাদের জন্য খুব প্রবলেম। এই সময়টা বৃষ্টি হলে সবাই বাড়ি ঢুকে যায়, খাওয়া দাওয়া করে একদম নিশ্চিন্তে ঘুমাবে, একদম পারফেক্ট ঘুম হবে। সকালবেলা ঘুম থেকে উঠবে, বৃষ্টি থেমে যাবে, অফিস দৌড়াবে, আবার রাত্রেবেলা আসবে, আবার এগারোটা থেকে দশটা থেকে বৃষ্টি শুরু। এই ব্যাপারটা বেশ ভালো। ওয়েদার যদি একটু বুঝতে পারতো যে মানুষের মুড বুঝে সব বুঝে যদি একটু বৃষ্টি আসতো, মানে মানুষের সিচুয়েশন বুঝে, তাহলে একটু ভালো হতো। যখন তখন চলে আসে এই সময়টা, আজকে একদম পারফেক্ট সময় বৃষ্টিটা এসছে, এই সময় বৃষ্টিটা খুব দরকার। দাঁড়াও তালাটা মেরে দিই।